কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মোটামুটি মানুষের সাথে কথা বলা পছন্দ করি। তো রিসেন্টলি আমি অনেকজনের সাথে কথা বলি, তো দেখি সবাই মোটামুটি একটা প্রতিযোগিতায় ব্যস্ত। কেউ জব প্রিপারেশন নিচ্ছে, কেউ ব্যবসা করতেছে, কেউ হচ্ছে ব্যবসা শুরুর প্ল্যান করছে, কিংবা কেউ প্রচুর পড়াশোনা করতেছে যাতে করে ভালো একটা সিজিপি আর্ন করে একটা জব বা একটা ভালো বিজনেস শুরু করতে পারে। নানানভাবে হচ্ছে মানুষ নিজেকে ব্যস্ত রাখছে। তো তাদের এই ব্যস্ততা দেখে ভাবলাম যে মানুষ এই ব্যস্ততার একটা কোর একটা লক্ষ্য হচ্ছে টাকা কামাবে। তাদের হচ্ছে অনেক বেশি অর্থ প্রয়োজন, অনেক বেশি না হোক মিনিমাম তো অর্থ তো প্রয়োজন। তো সকাল থেকে রাত পর্যন্ত মানুষের মোটামুটি সব কাজের একটা প্রাইমারি কনসার্ন থাকে হচ্ছে আমি টাকা কামাবো। কিন্তু তাদের মধ্যে দেখি যে অর্থনীতি নিয়ে বা অর্থ কিভাবে কাজ করে এটা নিয়ে খুব একটা ধারণা নাই। এই ব্যাপারটা নিয়ে আমি একটু মানে একটু অবাক হই। লাইক হচ্ছে আমরা যেটাই করি না কেন আমাদের কিন্তু মানে 90% কাজেরই একটা কমন ফ্যাক্টর থাকে হচ্ছে মানি। তো যেহেতু এই অর্থনীতি কিংবা অর্থ নিয়ে মানুষের মধ্যে খুব একটা বেশি ধারণা নাই, তো আমি ভাবলাম যে যদি আমি বেশি ট্যালেন্ট এমন না, বাট কিছু পড়াশোনা করি, তো ওইখান থেকে সহজ ভাষায় মানুষের কীভাবে অর্থ কিংবা অর্থনীতি সম্পর্কে, অর্থনীতি খুব কিছু টার্ম সম্পর্কে সহজে ধারণা দেওয়া যায় সে নিয়ে কিছু কাজ করার ইচ্ছা আছে। তো আজকে ফার্স্ট ভিডিও, তো আমি ভাবছি কি নিয়ে বানানো যায়। রিসেন্টলি আমি একটু ঘাটাঘাটি করছিলাম যে আমাদের ইন্টারেস্ট রেট বর্তমানে ব্যাংকগুলো যে আমানত সুদের হার দিচ্ছে, অর্থাৎ আপনি ব্যাংকে টাকা রাখলে যেই পরিমাণ সুদ আপনাকে দিবে ব্যাংক, সেটার পরিমাণ বা সেটার যে লাইক 4% 3% দিচ্ছে, সেটা কিন্তু আমাদের ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতির চেয়ে একটু কম। লাইক মুদ্রাস্ফীতি সম্ভবত এখন গত মাসে 5.5 ছিল, আর কয়েকটা ব্যাংকে দেখলাম আমি 3 2 1 1% 1 পয়েন্ট সামথিং বা 2 3 4.5%-এর মতো ইন্টারেস্ট রেট দিচ্ছে। তো আমরা দেখি যে এই ইন্টারেস্ট রেটের পরিমাণ যখন আমার মুদ্রাস্ফীতির চেয়ে কম হয় তখন আসলে কি ধরনের ইম্প্যাক্ট পড়ে। জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মজার। মজার এই সেন্সে যে এটা অনেক বড় একটা কনসিকুয়েন্স ক্রিয়েট করে, কিন্তু ব্যাপারটা মোটেও মজার না, ব্যাপারটা হচ্ছে অনেকটা দুঃখজনক ব্যাপার, মানে কনসিকুয়েন্সগুলো খুব একটা পজিটিভ না আর কি। সো খুব সহজ ভাষায় চিন্তা করি, হ্যাঁ, যেমন ধরুন হচ্ছে আপনি একটা মোবাইল কিনতে গেলেন, গিয়ে দেখলেন মোবাইলের দাম হচ্ছে 110 টাকা, বা আপনার কাছে আছে 100 টাকা। তো আপনি ভাবলেন যে আচ্ছা 10 টাকা কোথায় পাবো, ঠিক আছে 10 টাকা ধার পাচ্ছি না, আমি ব্যাংকে 100 টাকা রাখি, ব্যাংকের 10% আমাকে হচ্ছে ইন্টারেস্ট দিচ্ছে, আমি বছর শেষে 110 টাকা পেলে সে 110 টাকা দিয়ে মোবাইলটা কিনবো। তো সেই হিসাব করে হচ্ছে আপনি ব্যাংকে টাকা রাখলেন 100 টাকা, ব্যাংক হচ্ছে এক বছর পর আপনি 110 টাকা দিল। কিন্তু আপনি আবার যখন মোবাইলটা কিনতে গেলেন দেখলেন হচ্ছে মোবাইলের দাম 115 টাকা হয়ে গেছে।
তো মানে ব্যাপারটা তো আপনি খুব স্যাড যে কি ব্যাপার মোবাইলের দাম বেড়ে গেল কেন। তো এই যে এই ব্যাপারটা আসলে মানে রিয়েল লাইফে হয়, এই ব্যাপারটা এখন মানে বেশি হবে, যেহেতু হচ্ছে কি কেন বেশি হবে সেটা একটু পরে আসি। তো আপনি তো নিশ্চয়ই এটা ভালো ফিল হবে না যে আপনি এক বছর ওয়েট করলেন একটা মোবাইল কেনার জন্য, মোবাইলটা আপনি কিনতে পারছেন না, দাম বেড়ে গেছে। তো এই দাম বেড়ে যাওয়া কিংবা হচ্ছে আমরা দেখি যে কোনো একটা পণ্য যখন আমি আগে 50 টাকা দিয়ে কিনতাম, এখন আমি ওই পণ্যটা 50 টাকা দিয়ে কিনতে পারছি না, হয়তো তার 80% কিনতে পারছি। বা আপনি 1 কেজি চিনি কিনতেন হচ্ছে ধরেন 100 টাকা দিয়ে, এখন আপনি 100 টাকা দিয়ে 900 বা 800 গ্রাম চিনি কিনছেন। তার মানে পণ্যের যে মূল্যটা সেটা অনেক বেড়ে যাচ্ছে এবং অর্থের ক্রয় মূল্যটা কমে যাচ্ছে। অর্থ আগে সমপরিমাণ অর্থ দিয়ে যা কিনতেন এখন তা কিনতে পারছেন না। এটা হচ্ছে মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতির টার্মটা আসলে খুব গুরুত্বপূর্ণ। আমাদের হচ্ছে প্রায় সময় আমরা দেখি যে বিদ্যুতের দাম বাড়ছে কিংবা পণ্যের দাম বাড়ছে, তখন অনেক কঠিন কঠিন ইকোনমিক কিছু টার্ম নিয়ে কথা বলে টকশো হয়, আমরা আমাদের মাথার উপর দিয়ে যায়। এটা আসলে খুবই দুঃখজনক, কারণ এগুলো আমাদেরকে নিয়ে কথা হচ্ছে, তো আমাদের বুঝতে হবে যে এই টার্মগুলা, ইকোনমিক্যাল টার্মগুলা। তো মুদ্রাস্ফীতি নিয়ে আমি হয়তো পরে আরেকটা ভিডিও করব। আজকে আমরা থাকি মুদ্রাস্ফীতি এবং ইন্টারেস্ট রেট একটা কোরিলেশন নিয়ে। যদিও এই ভিডিওটা একটু কঠিন হবে, কারণ হচ্ছে যারা একদমই জানে না তাদের জন্য আমি বানানোর ট্রাই করছি অনেক সহজ ভাষায়। তবে আগে হয়তো মুদ্রাস্ফীতি বা ইন্টারেস্ট রেট নিয়ে কথা বলা দরকার ছিল, কিন্তু আজকে আমার এটা নিয়ে কথা বলতে ইচ্ছা হচ্ছে। যাই হোক, তো ধরেন আপনি হচ্ছেন আপনার মোটামুটি 100 টাকা আছে সারা জীবনের সঞ্চয়, আপনি ব্যাংকে রাখলেন। তো ব্যাংক হচ্ছে আপনাকে প্রতি বছর 110 টাকা দিচ্ছে, মানে হচ্ছে সুদ আসল সহ। তো আপনি সুদটা তুলে ফেলেন 10 টাকা দিয়ে, 10 টাকা দিয়ে আপনি 3 টাকা দিয়ে বাসা ভাড়া দিচ্ছেন, 3 টাকা দিয়ে ছেলে মেয়েকে পড়াচ্ছেন, বা 2 টাকা দিয়ে খাচ্ছেন। এইভাবে হচ্ছে আপনি 10 টাকা দিয়ে আপনি লিড করছেন, লাইফটা লিড করছেন। এরপর দেখা গেল হচ্ছে ইন্টারেস্ট রেট 10 টাকা হইলো, কিন্তু ইনফ্লেশনটা হচ্ছে এত বেড়ে গেছে যে ওই 10%-এর চেয়ে বেশি বেড়ে গেছে। অর্থাৎ হচ্ছে আপনার আসলে ওই আগের 10 টাকা দিয়ে 10 টাকার পরিমাণটা বর্তমানে 12 টাকার পরিমাণের সমান হয়ে গেছে, অর্থাৎ আপনার 2 টাকা লসে আছেন। তো দেখা যাচ্ছে যে আপনি আর 10 টাকা দিয়ে ঠিক মতো আগের মতো কাজগুলো করতে পারছেন না, আপনাকে আর 2 টাকা বেশি প্রোভাইড করতে হচ্ছে। তো যখন আপনার ইনফ্লেশন রেটের পরিমাণটা ইন্টারেস্ট রেটের চেয়ে বেড়ে যায়, তখন যেই মানুষগুলো ব্যাংকে বেশিরভাগ যারা ব্যাংকে টাকা রেখে সেটার উপরে বেস করে লাইফ লিড করে, তাদের জন্য একটু কষ্টকর হয়ে যায়। আর এই সংখ্যাটা কিন্তু হয়তো আপনি করেন না বা অনেকেই করে না, কিন্তু এই সংখ্যাটা কিন্তু কম না আমাদের দেশের মতো একটা আমাদের দেশের ইকোনমিক্যাল স্ট্যাটাসের একটা কান্ট্রিতে, কিংবা এটা সব দেশেই মোটামুটি একটা কমন কনসার্ন যে একটা সময় আমরা ইনভেস্ট করতে ভয় পাই বা পারি না, সেক্ষেত্রে হচ্ছে ব্যাংকে টাকা রেখে দিই, সেটার উপর বেস করে আমরা চলছি, এই টাইপের আর কি। যাই হোক, এটা থেকে একটা ওয়ান কাইন্ড অফ কনসিকুয়েন্স যে মানুষগুলো হচ্ছে ইন্টারেস্ট রেটের উপর ডিপেন্ডেন্ট, তারা হচ্ছে অনেক বেশি মাত্রায় সমস্যার সম্মুখীন হয়। কিন্তু এটা লং টার্ম একটা কনসিকুয়েন্স ইকোনমির উপর আছে।
যেমন ধরেন আপনি হচ্ছেন, আমরা আগের উদাহরণে ফিরে যাচ্ছি, আপনি মোবাইলটা কিনতে পারলেন না 110 টাকা পাওয়ার পরেও, এবং আপনি দেখলেন যে ওই 110 টাকাতে আসলে আপনি তেমন কিছু করতে পারছেন না, মানে আগে 100 টাকাতে যা করতে পারছেন এখনো সেম, মানে আপনি দেখেন যে আপনি এখন 110 টাকা দিয়ে মোবাইলটা কিনতে পারছেন না, তখন 100 টাকা দিয়ে মোবাইলটা কিনতে পারছেন না, তখন আপনি ভাবলেন যে আর 110 টাকা 100 টাকা পার্থক্য নাই। সো আপনি আর ব্যাংকিং সিস্টেমের উপর খুব একটা ধরেন ভরসা পাচ্ছেন না, বা আপনি ভালো লাগতেছে না, বা আপনি টাকা জমাবেন না। তো আপনি বা জমাবেন, আপনি ব্যাংকে রাখবেন না, কারণ ব্যাংকে একটু হ্যাসেল না, ব্যাংকে যাওয়া লাগবে, আপনার হচ্ছে ফর্ম ফিল আপ করা লাগবে। তো আপনি একটা ব্যাংকে টাকা জমানো শুরু করলেন। এখন এই ব্যাংক, মাটির ব্যাংকে কিংবা ঘরে টাকা জমানোর একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু আমাদের ইকোনমিতে পড়ে। তো সেটা একটু ছোট পরিসরে বলি। যেমন ধরেন আপনি 100 টাকা ব্যাংকে না রেখে, আপনার টাকা দিয়ে তো কিছু হচ্ছে না, ব্যাংকে রাখলেও কিছু হচ্ছে না, আমার কাছে রাখলে কিছু হচ্ছে না, আমি বাসায় রেখে দিই। আপনি বাসায় রাখলেন, এভাবে হচ্ছে আপনাকে দেখা দিই 10 জন 50 জন 1 লাখ মানুষ বাসায় রাখলো। তো ব্যাংকের যেহেতু ব্যাংকে টাকা রাখছে না, ব্যাংকের টাকার পরিমাণ কমে গেল। এবার ব্যাংক থেকে একটা লোক 10 লাখ টাকা লোন নিয়ে একটা বিজনেস শুরু করবে। তো সে গিয়ে দেখলো ব্যাংক বেশি ওর থেকে ইন্টারেস্ট বেশি খুঁজতেছে, কারণ ব্যাংকের কাছে টাকা নাই এবং সব মানুষ লোন আনতে যাচ্ছে। তো স্বাভাবিকভাবে ব্যাংক হচ্ছে, আমরা জানি যে যেহেতু ডিমান্ড এবং সাপ্লাইয়ের মধ্যে তারতম্য আছে, ইন্টারেস্টটা বাড়ায় দিবে। তো লোক 10 লাখ টাকা না নিয়ে সে হয়তো 5 লাখ টাকা নিবে, কারণ ওর অত বেশি ইন্টারেস্ট পে করার সক্ষমতা নাই। তো দেখা যাচ্ছে সে একটা প্ল্যান ছিল যে 10 জন কর্মচারীকে সে নিয়োগ দিবে, এখন সে হয়তো 50% বা 5 জন কর্মচারীকে নিয়োগ দিবে। অর্থাৎ আমাদের কিন্তু এমপ্লয়মেন্ট রেশিওটা কমে যাচ্ছে, রেটটা কমে যাচ্ছে, যেহেতু ইনভেস্টমেন্ট কম হচ্ছে। লোন কম পেলে ইনভেস্টমেন্ট কম হবে, ইনভেস্টমেন্ট কম হলে এমপ্লয়মেন্ট জেনারেশনটা কম হবে। তো বাকি 5 জন কিন্তু আমার আনএমপ্লয়েড রয়ে যাচ্ছে। এই ধরনের একটা লং টার্ম একটা আনএমপ্লয়মেন্ট, একটা বাল্ক অ্যামাউন্ট আনএমপ্লয়মেন্ট সৃষ্টির একটা সম্ভাবনা থাকে। সো আরেকটা ইস্যু হচ্ছে, যেমন ধরুন হচ্ছে এখন ব্যাংক দেখলো যে অর্থের তারল্য আছে, ইন্টারেস্ট অনেক বেড়ে গেছে, তো বাংলাদেশ ব্যাংক কিংবা সেন্ট্রাল ব্যাংকগুলো কি করবে তখন? স্বাভাবিকভাবে সব দেশের সেন্ট্রাল ব্যাংক কিংবা গভর্নমেন্ট হবে যে হ্যাঁ আমার বাজারে হচ্ছে অর্থ সংকট, আমার অর্থ ছাপাতে হবে। তো হচ্ছে তারপরে গিয়ে অর্থ ছাপানো শুরু করবে। অর্থ ছাপানোর পরে দেখা যাবে যে হ্যাঁ অর্থ প্রচুর পরিমাণ ছাপালো, ওকে ফাইন, ট্র্যাকেল দিয়ে গেল, লোনের রেটটা কমে গেল, ইন্টারেস্ট রেটটা কমে গেল। এখন আপনার মনে হলো যে না আমি একটা ব্যবসা শুরু করবো আমার জমানো টাকা দিয়ে। এবার যদি সবাই একসাথে জমানো বাসায় রাখা জমানো টাকা দিয়ে বিজনেস শুরু করে, তখন বিশাল পরিমাণ একটা অ্যামাউন্ট ইকোনমিতে ইনফ্লো হয়, অর্থাৎ বাজারে অর্থের পরিমাণ ধুম করে বেড়ে যাচ্ছে। সেটার ফলে কি হবে, আবার ইনফ্লেশন ক্রিয়েট হবে, দ্রব্যমূল্যের দাম বেড়ে যাবে। এই একটা ইকোনমি সবসময় একটা তালমাতাল অবস্থায় পড়ে যাবে আর কি। হ্যাঁ, তো আরো অনেক কিছু কনসিকুয়েন্স হয়, বাট এই দুটো কনসিকুয়েন্স খুবই গুরুত্বপূর্ণ। সেজন্য দেখা যায় যে ইন্টারেস্ট রেটকে কখনোই, মানে মূলধনী ইন্টারেস্ট রেট, আমরা জানি ইন্টারেস্ট রেট কিন্তু দুই ধরনের হয়। একটা হচ্ছে আপনি যদি ব্যাংক থেকে লোন নেন, আপনার ব্যাংকে ইন্টারেস্ট রেট দিতে হবে। আর একটা যদি আপনি ব্যাংকে মূলধন রাখেন কিংবা হচ্ছে আপনি ব্যাংকে টাকা জমা রাখেন, ব্যাংক আপনাকে কি ইন্টারেস্ট রেট দিচ্ছে।
সো এই ইন্টারেস্ট ব্যাংক আপনাকে যে ইন্টারেস্ট রেটটা দিবে এটা সবসময় হচ্ছে ইনফ্লেশন রেটের চেয়ে বেশি হয় বা একটি কাছাকাছি হয়, বেশি কাছাকাছি মানে কম অল্প বেশি হোক বা বেশি বেশি হোক, বেশি হওয়া লাগবে। তো এটা নিয়ে কিন্তু অলরেডি হচ্ছে আমরা জানি আমাদের সেন্ট্রাল ব্যাংক হচ্ছে ব্যাংকগুলোতে একটা অলরেডি নোটিশ পাঠাচ্ছে যে এটা কীভাবে হচ্ছে রিকনসিডার পাওয়া যায় সেখানে চিন্তা ভাবনা করার জন্য। তো আশা করছি এই অবস্থা চেঞ্জ হবে এবং যারা হচ্ছে ব্যাংকে টাকার উপর মোটামুটি জীবনযাপন করছেন, নির্ভরশীল জীবনযাপন করছেন, তারা মোটামুটি আবার আগের অবস্থানে ফিরে আসবেন। তো এটা ছিল আজকের শর্ট ভিডিও। আশা করছি যে পরবর্তীতে আমরা অন্য কোনো টপিক নিয়ে ইকোনমিক্স বা অন্য কোনো বিষয়ে অন্য কোনো টপিক নিয়ে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।